আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খারাপ জিনের ক্ষতি থেকে, চালানি জিনের ক্ষতি থেকে, যে কোনো প্রকার হ্যাঁ জিনের আক্রান্ত থেকে, ক্ষতি থেকে বাঁচার জন্য এই আমলটি, তদবিরটি আমরা খুব সহজেই শিখে নিব। ঠিক আছে, আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে শিখিয়ে দিব, বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার মধ্যে আমার ভিডিও দেওয়া থাকবে এবং প্রত্যেক ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ইনশা আল্লাহ। ঠিক আছে, আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। তো অনেক দিনই ভাই বোনেরা কিন্তু বলেন যে হুজুর, হ্যাঁ জিনের যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, খারাপ জিন আমার উপর দৃষ্টি করে, বিভিন্নভাবে আমার উপর ক্ষতি করে, কিংবা কেউ বলেন যে হুজুর আমার উপর জিন চালান করা হয়, খারাপ জিন আমার উপর চালান করা হয়। তো জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য একটি আমল আপনি আমাদেরকে সুন্দর করে শিখিয়ে দেন। তো শিখিয়ে দিচ্ছি। তো আপনি কিভাবে আমলটি করবেন, সবসময় সারা জীবনের জন্য আপনি বেঁচে থাকতে পারবেন জিনের ক্ষতি থেকে। সেটি হচ্ছে আপনি এই ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, প্রথমত কথা হলো দুই টাইম করার জন্য চেষ্টা করবেন। যদি দুই টাইম করতে না পারেন তো কমপক্ষে মাগরিবের নামাজের পরে আপনি করবেন। ঠিক আছে, মাগরিবের নামাজ ফরজ সুন্নত সব কিছু শেষ করে সাইরা পরে আপনি হ্যাঁ প্রথমে এই সুন্দর করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কয়েকবার বেজর সঙ্গে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার বেজর সংখ্যায় দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি হ্যাঁ সূরা ফালাক, কোরআনুল কারীমের সর্বশেষ দুইটি সূরা, সূরা ফালাক এবং সূরাতুন নাস, ঠিক আছে, আপনি এগারো বার করে পাঠ করবেন। ঠিক আছে, সূরা ফালাক এগারো বার করে পাঠ করবেন, সূরা নাস এগারো বার করে পাঠ করবেন। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে একবার করে পাঠ করে শুনিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে ফালাক এগারো বার করে, নাস এগারো বার করে পরে আপনি হ্যাঁ নিজের শরীরের মধ্যে একটু দম করে দেবেন এরকমভাবে ফু ফু দিয়ে, পর আপনি হাতের মধ্যে ফু দিবেন তিনটা ফু ফু ফু, তিনটা ফু দিয়ে পুরো শরীর আপনি হাত দিয়ে ম্যাসেজ করে দিবেন, মাসেহ করে দিবেন, ঠিক আছে? এটা প্রতিদিন আপনি মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে করার জন্য চেষ্টা করবেন। ফজরের পরে যদি কোনো রকমভাবে করতে না পারেন তো কমপক্ষে এক টাইম কমপক্ষে মাগরিবের নামাজের পরে আপনার করতেই হবে, ঠিক আছে? করবেন। আর আপনি দিন রাতের যে কোনো সময় যখন ফ্রি থাকেন, যখন অবসর থাকেন, তখন এই দোয়াটা আপনি খুব বেশি পরিমাণে পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি খুব বেশি পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করবেন, তো কমপক্ষে প্রতিদিন একশো বার করে পাঠ করবেন ফ্রি টাইমে, আর বেশি সময় পাঠ করতে পারলে ভালো হয় ইনশাল্লাহ। তাহলে এই আমলটি যদি আপনি বেশ কিছুদিন লাগাতার যদি ইনশাল্লাহ করতে পারেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনার শরীরে যদি কোনো রকম চালানি জিন, যদি কেউ জিন চালান করে থাকে, সেটাও আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। আপনার হ্যাঁ খারাপ জিন আসর করলে সেটাও দূর হয়ে যাবে। আপনি যদি ঘরের মধ্যে আমলটি করেন তাহলে ঘর থেকেও সকল চালানি জিন, খারাপ জিন ক্ষতি আপনার দূর হয়ে যাবে। অর্থাৎ খারাপ জিনের, শয়তানের যত প্রকার ক্ষতি রয়েছে সকল কিছু আপনার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। আপনি সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন আপনি করতে পারবেন, ঠিক আছে? আপনি নিজেই কিন্তু সুন্দর আমলটি কিন্তু শিখে গেলেন। আমল তো অনেক আছে, কিন্তু অনেকগুলো হয়তো কঠিন, অনেকে করতে পারেন না। তো সবচেয়ে সহজ যেটা, সুন্দর যেটা সবাই করতে পারবেন, কারণ ফালাক এবং নাস এটা সহজ সূরা সবাই পাঠ করতে পারবেন। সেই জন্য সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় তো আমার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করে বুঝতে পারেন ইনশাল্লাহ। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এবং সামান্য একটু ভালো লেগে থাকলে একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, আপনার দিনই ভাই বোনেরা দেখেও যাতে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই Mofidi Media এবং এই Mofidi Media ফেসবুক পেজকে ফলো করে এই মফিদি পরিবারের সাথে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, এবং এই ধরনের সমস্যার মধ্যে যারা আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ যাতে আপনাদেরকে সকল খারাপ জিনের ক্ষতি থেকে হেফাজত করে, সকল চালানি জিনের ক্ষতি থেকে হেফাজত করে, সকল কিছু থেকে হেফাজত করে, সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, এই পবিত্র কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে জীবনযাপন করার তৌফিক দান করে। মনে রাখবেন, যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনি কোরআন থেকে সবসময় আমল করবেন, ঠিক আছে? কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আল্লাহ যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, মানুষের কল্যাণ হয়, ফায়দা হয়, উপকার হয়, এরকম ভালো কিছু কোরআন থেকে নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।